They call me a god. They call me.
Hello F C mobile gamer, আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আমাদের Ragnarok ইভেন্টের যে মাইটি উইন্টার চ্যাপ্টার আছে, এই মাইটি উইন্টারের পাশে যে তিনটা চ্যাপ্টার দেখতে পাচ্ছেন, এই তিনটা চ্যাপ্টার আসলে কখন আনলক হবে এবং এখানে আলাদা শার্ট আসবে কিনা মূলত আমি আজকে এই ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। যদিও আমি আগের এই লিকের ভিডিওতে আমি অনেক কিছু আলোচনা করেছি, আজকে আর একটু ডিটেলসে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে এই Ragnarok মাইটি উইন্টার আছে, এটার জন্য কিন্তু একটা আলাদা প্লেয়ার দিছে এবং হচ্ছে এখানে চার ধরনের চারটা রিওয়ার্ড দিছে, যেগুলা আমরা কোয়েস্ট পূরণ করে পাই। ঠিক সেমভাবে যখন আমাদের এই Ragnarokটা দশ দিন পরে আনলক হবে, তখন এখানে একটা প্লেয়ার দিবে এরকম। তারপর এখানে যে চারটা বক্স লক করা আছে, এই চারটা বক্সের মধ্যে এখানে চার ধরনের কোয়েস্ট দিবে, সেগুলো পূরণ করলে আমরা সেখান থেকে রিওয়ার্ড নিতে পারব। তারপর আমাদের এই যে মেন চ্যাপ্টার আছে, মেন চ্যাপ্টারের মধ্যে এখানে একটা মেন টু চ্যাপ্টার আছে। এখানে আমাদের মেন চ্যাপ্টারের মধ্যে আমরা যখন স্কিল ম্যাচগুলো খেলি, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিফ্রস্ট টোকেন দেয়, সেগুলো আমরা এখানে খেলে তারপর এখান থেকে আমরা Ragnarok টোকেন নিই। ঠিক সেমভাবে এখানে মেন টুতে আমাদের এখানে এরকম বিফ্রস্ট টোকেন বা অন্য কোনো টোকেন দিতে পারে, যেটা খেললে আমরা আমরা এখান থেকে যে এই মাইটি উইন্টার টোকেন আমরা পাচ্ছি, তখন আমরা সেখান থেকে Ragnarok টোকেন পাবো। অর্থাৎ মেন চ্যাপ্টারের মধ্যে আমরা স্কিল ম্যাচ খেললে সেখান থেকে আমরা মাইটি উইন্টার টোকেন না পেয়ে তখন আমরা Ragnarok টোকেন পাবো। এরপর রিওয়ার্ড চ্যাপ্টারের মধ্যে গেলে আমরা আমাদের যে মাইটি উইন্টার টোকেন সেটা আমরা এখানে খরচ করতে পারি। ঠিক সেমভাবে আমাদের রিওয়ার্ড টু চ্যাপ্টারের মধ্যে গেলেও কিন্তু আমরা এখান থেকে আমাদের যে Ragnarok টোকেন সেটা কিন্তু আমরা চাইলে খরচ করতে পারবো। তারপর এখানে গ্যালারি টু আছে, গ্যালারি টুতে আমাদের গ্যালারির মতো আলাদা প্লেয়ার আসবে, অর্থাৎ এই প্লেয়ারগুলোর সাথে আমাদের গ্যালারি টু এর প্লেয়ারের কোনো মিল থাকবে না, দুইটা সম্পূর্ণ আলাদা চ্যাপ্টার হিসেবে থাকবে, আলাদা ইভেন্ট হিসেবে থাকবে। আপনারা যারা এফসি মোবাইলে টপ আপ করতে চান তারা ট্রাইশপ ডট ইন এটাতে গেলে আপনারা ই স্পোর্টস এফসি মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন। এখন একটা প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে যখন আফটার ডে ব্রেক আসবে তখন মাইটি উইন্টার চলে যাবে কিনা? না, চলে যাবে না, আসলে এটা থাকবে, এটাও চলবে, প্লাস এটার পাশাপাশি আমাদের যে আফটার ডে ব্রেক সেটাও চলতে থাকবে। দুইটা আমরা একসাথে খেলবো, কোনো টোকেন এখান থেকে খরচ হবে না, কোনো টোকেন যাবে না। দুইটা একসাথে খেলবো, দুইটা একসাথে কন্টিনিউ করবো, দুইটা থেকে চাইলে একসাথে আমরা প্লেয়ার নিতে পারবো, একসাথে রিওয়ার্ড নিতে পারবো।
তো যারা এটা নিয়ে কনফিউশনে ছিলেন আশা করি আমি ডিটেলসে বুঝাইতে পারছি আপনাদেরকে। এরপরও যদি ইয়ে যদি কোনো ধরনের পরিবর্তন নিয়ে আসে, এখানে কোনো ধরনের যদি লক সিস্টেম নিয়ে আসে, অর্থাৎ যদি আগেরটা লক করে দেয় পরেরটা চালু রাখে, সেই ধরনের কোনো যদি নিউজ আমি পাই অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটা ওয়ার্নিং দিয়ে জানাই দিব, তখন আপনারা সেভাবে সেগুলো খরচ করে ফেলতে পারবেন। তবে তো জেনে রাখেন যে এটা বন্ধ হবে না, আমরা চাইলে দুইটা একসাথে মাইটি উইন্টার এবং আফটার ডে ব্রেক দুইটা একসাথে খেলতে পারবো। তো আশা করি আপনারা জিনিসটা ক্লিয়ার হয়েছেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের ফেসবুক পেজে ফলো দেন নাই তারা চাইলে ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন, যাতে এফসি মোবাইলের প্রত্যেকটা বাংলা ভিডিও আপনারা সহজে ইজিলি পেয়ে যান।